আসসালামু আলাইকুম আলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
তো আপনি তো আমার চ্যানেলের খুবই চেনা একটা মুখ।
জি ভাই,
তো আজকে কয়টা গাভী নিয়ে আসছেন হাটে?
আজকে আছে 12-13টা ভাই।
আজকে 12-13টা গাভী নিয়ে আসছেন।
জি,
আচ্ছা, তো কয়টা বিক্রি করছেন? কয়টা আজকে?
আজকে বিক্রি হয়েছে দুইটা।
দুইটা বিক্রি করছেন।
জি, বেচা কিনা না ভাই, বেচা কিনা খুব খারাপ অবস্থা, খুবই খারাপ।
তো বেচা কেনা কেমন আজকে? বেচা কেনার অবস্থা খুবই খারাপ। আচ্ছা, তো চলেন এক এক করে গাভীগুলো দেখায় দর্শকদের, তারপরে কথা বলি। শুরুতে একটা গাভী দেখতে আসছিলাম, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
এটা দাঁতে কয়টা আছে?
এটা 4 দাঁত।
দাঁতে 4টা। বাচ্চা দিছে না প্রেগনেন্ট?
জি, বাচ্চা দিছে,
বাচ্চা দিছে। মানে রানিং দুধ। এটা কত দুধ পাচ্ছেন?
রানিং দুধ 7 কেজি।
7 কেজি দুধ পাচ্ছেন।
জি
কেউ নিলে দেখাতে পারবেন তো?
জি, গ্যারান্টি।
আচ্ছা, তো এই গাড়িটির দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাচ্ছে ৭৬,০০০ টাকা।
এটার দাম চাচ্ছেন ৭৬,০০০ টাকা।
জি,
এটা থেকে দরদামে জায়গা আছে?
হালকা কিছু আছে ভাই।
এখানেও হালকা কিছু দরদামে জায়গা আছে। আচ্ছা, তো এটা সার্ট করে দেন, 2 নম্বর গাড়িটা দেখায়। তো 2 নম্বর এটা আলিম ভাই, এটা গাভি দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভি?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে জার্সির একটু মিক্সড আছে ভাই।
মানে হলস্টার ফ্রিজিয়ানের সঙ্গে যা আছে একটু মিক্সড আছে, অনেকে রেড ফ্রিজিয়ানও বলে।
জি জি জি,
আচ্ছা, তো এটা দাঁতে কয়টা আছে ভাই?
এটা 6 দাঁত।
এটা দাঁতে 6টা।
জি, এটা দ্বিতীয় বিয়ানের গাভী।
কয় নম্বর বিয়ানের গাভি এটা? এটা দ্বিতীয় বিয়ানের গাভি। এটা দুধ কতটুকু পাচ্ছেন বর্তমানে?
এটা দুধ পাচ্ছে 8 কেজি।
এটা 8 লিটার দুধ পাচ্ছেন।
জি জি, গ্যারান্টি।
কেউ নিলে দেখাতে পারবেন? আচ্ছা, গ্যারান্টি সহকারে। তো এই গাভিটির দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাচ্ছে ৯৫,০০০ টাকা।
এটার দাম চাচ্ছেন ৯৫,০০০ টাকা।
জি,
এরপরে দরদামের জায়গা আছে। আসলে যে দামে গাভি দিচ্ছেন আপনি, এই দামে আসলে কেউ বকনাও দিতে পারবেন আমার জানা মতে।
হালকা কিছু আছে। বেচা কিনা না ভাই, অবরোধের বাজার 13টা গরু ছিল ভাই, 2টা গরু বেচেছি বুঝছেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই এরপরে 3 নম্বর একটা গাভি দেখতে পাচ্ছিলাম, খুবই বড় সড়ো একটা গাভি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বিগ বডি ভাই, ডবল বডির গরু।
এটা দাঁতে কয়টা আছে গাভিটা?
এটা 6 দাঁত।
দাঁতে 6টা আছে।
জি,
তো কয় নম্বর বিয়ানের গাভি এটা?
এটাও দ্বিতীয় বিয়ান।
এটা দ্বিতীয় বিয়ানের গাভি।
জি,
আচ্ছা, তো দুধ কতটুকু পাচ্ছেন আলিম ভাই?
এটা 9 লিটার গ্যারান্টি ভাই,
আচ্ছা, এটা তো 9 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দেখেন। জি
যে নেবে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি
গাভিটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভি।
জি, এটার দাম চাচ্ছে 1 লক্ষ টাকা।
এটার দাম চাচ্ছেন কেমন? এটার দাম চাচ্ছেন মাত্র 1 লক্ষ টাকা।
জি,
আলিম ভাই অবাক করা দামে গাভি দিচ্ছেন আপনি। আসলে এই হাটে তো
বেচা কিনা নাই ভাই, অবরোধের বাজার খুব খারাপ অবস্থা।
আচ্ছা খুব খারাপ অবস্থা।
জি
তো ভাই এরপরে 4 নম্বর একটা গাভি দেখতে পাচ্ছিলাম,
জি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা তো খুব উঁচা লম্বা একটা গাভি ভাই।
হ্যাঁ, এটা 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 এটাও বড় গরু ভাই।
এটা দাঁতে কয়টা আছে?
এটা 4 দাঁত ভাই।
এটা দাঁতে 4টা।
জি,
এটা দুধ কত পাচ্ছেন?
এটা 6 লিটার ভাই।
আচ্ছা, এটা 6টা দুধ পাচ্ছেন। এই গাভিটির দাম কেমন যাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছে ৮০,০০০ টাকা।
এটার দাম চাচ্ছেন ৮০,০০০ টাকা।
জি।
তো আলিম ভাই, তো তারপর একটা গাভী দেখতে আসলাম, এটা কি জাতের গাভী?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি।
তো এটা দাঁতে কয়টা আছে ভাই?
এটা 4 দাঁত ভাই।
এটা দাঁতে ৪টা।
জি, এটা প্রথম বিয়ান।
প্রথম দুধ কত পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছি 5 লিটার। এটা প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট আছে।
এটা ৫টা দুধ পাচ্ছেন। এটা প্রেগনেন্ট আছে।
জি, এটা প্রেগনেন্ট আছে 4 মাসের।
কতদিনের প্রেগনেন্ট আছে? ৪ মাস প্রেগনেন্ট। চেক দিয়ে দেখাতে পারবেন তো?
জি, 4 মাস চেক দিয়ে দিতে পারবো।
তো ভাই আজকে তো মনে হচ্ছে আপনার খুব তাড়াহুড়া, শেষ পর্যায়ে আসছি তো আমি।
হ্যাঁ ভাই, আপনি লেট করে ফেলেছেন আজকে।
তো আজকে এ পর্যন্তই থাকুক। তো পরবর্তী হাটে আশা করছি আপনার সব গাভীগুলো দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই গাভীগুলো দেখালেন বা আপনার কাছে যদি কেউ গাভী নিতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে গরু দেখবে, প্লাস আইসে দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে বেটার হবে।
আচ্ছা, মানে ভিডিও কলে দেখবে, তারপর যদি আসি নেওয়াটা সব থেকে উত্তম।
জি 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 জি
আসলে গাভী গরুর বিষয় একটা অন্যরকম, যে নিবে অবশ্যই এখানে আসে সরজমিনে দেখে শুনে নিতে হবে।
জি।
তো আলিম ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে গাভী গরু আইসে দেখে শুনে নেবেন, তাহলে ঠকবেন না।
আচ্ছা, মানে প্রতারিত হওয়ার আসলে চান্স নাই, কারণ
না না না, আর আপনি বাসায় বসে থেকে দেখবেন, দেখে একটা 2 লাখের গরু দাম চাবে 1.5 লাখ টাকা, 20,000 টাকা বায়না নেবে, পরবর্তীতে গরু হবে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে বায়না নেয়, নিয়ে পরবর্তীতে গরু দেয় না, মানে পরবর্তীতে সিন্ডিকেট করে।
না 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 না। জি, আর আইসে দেখে শুনে নেবেন আপনার মন মতো, ঠকার কোনো জায়গা নাই।
আচ্ছা, তো আলিম ভাই, আচ্ছা আচ্ছা, মানে নিজে আসে নিজে দেখে শুনে নেবেন, ঠকার এখানে কোনো জায়গা নাই।
না।
তো আলিম ভাই, এই ব্যস্ততার মধ্যে শেষ সময় আপনি একটু সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।